বিশ্বের অন্যতম দৃষ্টিনন্দন ও অত্যাধুনিক বিমানবন্দরগুলোর মধ্যে একটির মালিক এখন Bangladesh. বলছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কথা। খুব শিগগিরই নবনির্মিত এই থার্ড টার্মিনালের দায়িত্ব পাচ্ছে জাপান। তবে এক্ষেত্রে কিছুটা ধোঁয়াশা আছে। নতুন এই টার্মিনাল মূলত কে পরিচালনা করবে, জাপান নাকি বিমান Bangladesh? তবে কি বাদ দেওয়া হয়েছে বিমানকে? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে এসব প্রশ্নের উত্তর জানানোর পাশাপাশি জানাবো চালু হতে কেন দেরি হচ্ছে আর কবেই বা চালু হতে পারে থার্ড টার্মিনাল। জাপান কি দায়িত্ব পাচ্ছে আর বিমানই বা কি করবে? চলুন শুরু করা যাক। উন্নত বিশ্বের মতো সর্বাধুনিক প্রযুক্তিতে নির্মিত এই টার্মিনালে এরই মধ্যে সবকিছুই সংযোজন করা হয়েছে। নির্মাণ কাজ প্রায় শেষ, এখন এটি চালুর অপেক্ষায়। গেল কয়েক বছর ধরে আলোচনা সমালোচনার কমতি নেই থার্ড টার্মিনালটি নিয়ে। এই টার্মিনালের দায়িত্ব পাচ্ছে জাপান, এমন খবরের পর নতুন করে প্রশ্ন উঠেছে, তবে কি বাদ গেল বিমান? মূল খবর হলো, টার্মিনালটির পরিচালন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে জাপান। আগামী পনেরো বছর জাপানের দুটি সরকারি ও চারটি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে গঠিত বিশেষায়িত কোম্পানি এই কাজ করবে। হয়তো চলতি মাসের মধ্যেই চুক্তিটি হয়ে যাবে জাপানের সাথে। শুরু থেকেই দেশ এবং বিশেষ করে প্রবাসীদের প্রত্যাশা ছিল এই টার্মিনালটির অপারেশনের দায়িত্ব বিদেশিদেরই দেয়া হোক, কারণ বর্তমান টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু এ যাত্রীদের কিছুটা তিক্ত অভিজ্ঞতা আছে। Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, জাপানি কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে দেশটির বেসরকারি খাতের প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন। চারটি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি এই কনসোর্টিয়ামের অংশীদার জাপানের Ministry of Land, Infrastructure, Transport and Tourism O Japan আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা। সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পিপিপি মডেলে বিশেষ এই কোম্পানির সঙ্গে চুক্তি করবে Bangladesh. এবার প্রশ্ন, তবে কি করবে বিমান Bangladesh? জাপান কিন্তু পুরো টার্মিনালের নিয়ন্ত্রণ করবে না। এক্ষেত্রে পরিচালনা ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি গ্রাউন্ড হ্যান্ডলিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই দায়িত্বটি পালন করবে বিমান Bangladesh. তবে এক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা ও পারফরমেন্সের শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এটি কেবল দুই বছরের জন্য। এই দুই বছর সফলভাবে দায়িত্ব পালন করলেই কেবল পরবর্তীতে চুক্তি নবায়ন হবে বিমান Bangladesh এর সাথে।
বর্তমান অন্তর্বর্তী সরকার বিমানকে সক্ষমতা অর্জনের জন্য এই সুযোগ দিয়েছে বলে মন্তব্য করেছেন Aviation সংশ্লিষ্টরা। বিমান এই দুই বছরে পিএসপি নির্ধারিত কেপিআই পূরণ করতে পারলেই গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের চুক্তি নবায়নের সুযোগ পাবে। তবে বিমান যদি কেপিআই পূরণ করতে না পারে তাহলে পিএসপি বিদেশি স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানকে বিমানের সাথে দ্বিতীয় প্রতিষ্ঠান হিসেবে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দিতে পারবে। এমনটাই সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের। টার্মিনাল ওয়ান ও টার্মিনাল টুতে লাগেজ হ্যান্ডেলিং সহ বিভিন্ন সেবায় বিমানের বিলম্ব ও অদক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন যাত্রী ও স্টক হোল্ডাররা। তবে নতুন টার্মিনালে এমনটি হবে না বলে আশ্বস্ত করেছে প্রতিষ্ঠানটি। এক্ষেত্রে দক্ষ জনবল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি এরই মধ্যে আমদানি করা হয়েছে। তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের প্রস্তুতি হিসেবে বত্রিশটি ইকুইপমেন্টের কমিশনিং করেছে বিমান Bangladesh. প্রিয় দর্শক, এখন নিশ্চয়ই বিষয়টি নিয়ে আপনাদের স্পষ্ট ধারণা হয়েছে। বিমানের কাজ হবে বিমান parking, luggage load unload, passenger boarding এবং যাত্রী সেবার কাজ। অন্যদিকে জাপানি কনসোর্টিয়ামের কাজ হবে বিমানবন্দরের টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে, অর্থাৎ সিস্টেম ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করবে তারা। এক্ষেত্রে তারা টার্মিনাল পরিচালনা, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণ, সর্বোপরি যাত্রী সেবার মান নিয়ন্ত্রণ করবে। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটারের এই টার্মিনালে একসাথে সাঁইত্রিশটি প্লেন রাখার অ্যাপ্রন, অর্থাৎ প্লেন পার্ক করে রাখার জায়গা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে। তবে এই টার্মিনালের সবচেয়ে দৃষ্টিনন্দন করা হয়েছে মডার্ন টার্মিনাল বিল্ডিংটি। দুই লাখ ত্রিশ হাজার স্কোয়ার মিটারের বিল্ডিংয়ের নির্মাণ শেষে ভেতরে বসানো হয়েছে পৃথিবীর উল্লেখযোগ্য ও অত্যাধুনিক সব প্রযুক্তির ছোঁয়া। যাত্রীদের স্বাভাবিক ওজনের ব্যাগেজের জন্য সিঙ্গাপুরের চাঙ্গি ও ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরের মতো অত্যাধুনিক এবং একই রকমের আঠারোটি ব্যাগেজ বেল্টের নির্মাণ করা হয়েছে। সরেজমিন ঘুরে দেখা গেছে, বর্তমানে টার্মিনালটির সিভিলের কাজ পুরোপুরি শেষ হলেও ভেতরে আনুষঙ্গিক প্রয়োজনীয় কিছু কাজ চলমান আছে। তাছাড়া বিভিন্ন এয়ারলাইন্সের প্রতিনিধিরা টেস্ট রান করছেন তৃতীয় টার্মিনালে। প্রতিদিনই প্রায় আট হাজার লাগেজ বেল্ট চেক করা হচ্ছে। চালুর আগ পর্যন্ত প্রায় ত্রিশ লাখ লাগেজ চেক করা হবে। টার্মিনাল ভবন প্রস্তুত থাকলেও অপারেটর না থাকায় বাণিজ্যিক কার্যক্রম শুরু করা সম্ভব হচ্ছে না এখনই। তবে চলতি মাসের মধ্যে জাপানি কনসোর্টিয়ামের সাথে চুক্তি হলে চলতি বছরের শেষ নাগাদ কিংবা আগামী বছরের শুরুতেই চালু হওয়ার জোর সম্ভাবনা আছে থার্ড টার্মিনালের।
প্রিয় দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই থার্ড টার্মিনাল নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।